যে কোর্স তোমার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ মাত্র ২৫ দিন। ইংরেজি বিষয় যুগান্তকারী পরিবর্তন নিজের মধ্যে লক্ষ্য করবে। অনেকের প্রশ্ন যে ইংরেজিকে জীবনভর বশে আনতে পারলাম না, তা নাকি শেখা যাবে ২৫ দিনে? এটাও কি সম্ভব? ইয়েস, এটা সম্ভব। দুর্দান্ত এই কোর্স শুরু হচ্ছে আগামী ১৫ই মে থেকে, তবে ভর্তি শুরু ১ মে থেকে। ১ মে থেকে ৭ মে এই ৭ দিন বিশেষ অফারে ভর্তি চলবে। ১৫০০ টাকার এই কোর্সে ভর্তি হওয়া যাবে এই ৭ দিন মাত্র ৫৫৫ টাকায়। আলহামদুলিল্লাহ, আমি উন্মুক্ত চ্যালেঞ্জ ঘোষণা করছি, যদি কোনো শিক্ষার্থী ২৫টা দিন আমার সঙ্গে লেগে থাকে আর প্রতিদিন ২ ঘন্টা করে সময় আমাকে দেয়, ইনশাআল্লাহ ২৬তম দিনে সে বলবে, English is my favourite subject. এবং এর মধ্যে দিয়ে এই কোর্সের তিনটি উদ্দেশ্য সফল হবে। নিজে ইংরেজি শিখবে, অন্যকে শেখাবে এবং ইংরেজি নিয়ে ক্যারিয়ার গড়ে তুলবে। তাই তো এটি শুধু ইংরেজি শেখার একটি কোর্স নয়, এটি ইংরেজি শেখার একটি কর্মশালা। This is an English learning workshop.